চট্টগ্রামের পটিয়ায় শাহজাহান নামের এক ব্যক্তির দায়ের করা বহুল আলোচিত মামলার অন্যতম আসামি নুরুল আক্কাসকে গ্রেফতার করেছে পটিয়া থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আজ 23শে জুন সকালে পটিয়া কমর মুন্সিহাট এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। উল্লেখ্য, বাদী মোহাম্মদ শাহজাহান গত আগস্ট মাসে পটিয়া থানায় একটি মামলা দায়ের করেন, যেখানে 70 জনেরও বেশি ব্যক্তিকে অভিযুক্ত করা হয়। অভিযুক্তদের মধ্যে রয়েছেন বেশ কয়েকজন সাবেক জনপ্রতিনিধি ও রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি। পটিয়া থানার officer in charge OC Abu Jahed Mohammad Nazmun Noor বলেন, আমরা মামলার তদন্তে গতি আনতে ধারাবাহিকভাবে অভিযান পরিচালনা করছি। এরই অংশ হিসেবে নুরুল আক্কাসকে গ্রেফতার করা হয়েছে। অন্যান্য আসামিদের ধরতেও অভিযান অব্যাহত রয়েছে। স্থানীয়দের মধ্যে গ্রেফতারের খবরে স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে। মামলাটি নিয়ে পটিয়ায় গত কয়েক মাস ধরেই ব্যাপক আলোচনা ও উদ্বেগ চলছিল। তদন্তকারী কর্মকর্তার ভাষ্যমতে, গ্রেফতারকৃত নুরুল আক্কাসকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আদালতে সোপর্দ করা হয়।